এই দেশের বুকেই লুকিয়ে আছে পাহাড়, মেঘ আর এক ভিন্ন জীবনধারা। আজ আমি এসেছি রাঙামাটি জেলার এক স্বপ্নের জায়গা সাজেক ভ্যালিতে। কিন্তু আজকের ভিডিও শুধু সাজেকের সৌন্দর্য নিয়ে না, আজ আমরা জানার চেষ্টা করব এই পাহাড়ের মানুষের জীবন, এই মহান এই পাহাড়ের মানুষের পথচলন, তাদের হাসি, কষ্ট, সংগ্রাম আর গল্পের সংগ্রামের গল্প। আমরা সাজেক এই চমৎকার দৃশ্য দেখতে দেখতে সাজেকের পথে প্রান্তে ঘুরিয়ে বেড়াচ্ছি। এই রাস্তায় চলতে চলতে বুঝতে পারি এখানে জীবন সহজ নয়। যে পাহাড় আমরা ক্যামেরার সুন্দর দেখি, ক্যামেরায় ফটোতে সুন্দর দেখি, ছবিতে সুন্দর দেখি, সেই পাহাড়ই পাহাড়ি মানুষের দৈনন্দিন সংগ্রামের নাম। এই যে চমৎকার একটি দৃশ্য দেখছেন, এক প্রান্তে বাংলাদেশ, ঠিক তার অপর প্রান্তে ভারত। এই বাংলাদেশ থেকে একেবারে বর্ডার এরিয়ার কাছাকাছি চমৎকার এই দৃশ্যটা দেখার জন্যে, মেঘ দেখার জন্যে মানুষ বাংলাদেশের নানা প্রান্ত থেকে ছুটে যায় এই সাজেকের বুকে। সাজেক মানেই মেঘ, কখনো আকাশ নামে মাটিতে, কখনো পাহাড় ডেকে যায় সাদা চাদরে। এই নীরবতা শহরের মানুষকে শান্তি দেয়। এই যে দেখুন, এটা একটা সাজেক। এখান থেকে মানুষের মেঘ দেখতে পায়, এখান থেকে মানুষের কুয়াশা, একবার মেঘ যেন হাত দিয়ে হাতছানি দিচ্ছে। এই যে দেখুন, ইন্ডিয়ার পাশ, এই পাশে কি সুন্দর মেঘ জমে রয়েছে, দেখতেই চোখের প্রশান্তি যোগায়। আমাদের বাংলাদেশ যে কত সুন্দর, নীরব প্রকৃতি যে কত বাস্তব সুন্দর, এই পাহাড়ি অঞ্চলে আসলেই কেবল দেখা যায়। এই যে দেখুন, পাহাড়ি মানুষের সংগ্রাম, ছোট বৃদ্ধ সকল বয়সী মানুষেরাই এই পাহাড়ে সংগ্রাম করে তাদের জীবন জীবিকা নির্বাহ করে। এই যে পাহাড়ে যে বোনেরা রয়েছে, তারা নানা পণ্য নিয়ে বসে রয়েছে সাজেকের একেবারে উপরেই। বাঙালি ক্রেতাদের কাছে নানাভাবে তারা এই পণ্যগুলো বিক্রি করছে। আর পর্যটনীয় যারা পর্যটক হিসাবে এখানে গিয়েছে, তারা এই নানা এবং বিচিত্র ধরনের খাবার তারা কিনে কিনে সেখানে খাচ্ছে এবং কেউ কেউ কিনে বাসাতে নিয়ে আসছেন। এই পাহাড়ে বসবাস করে বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী, চাকমা, মারমা, ত্রিপুরা, লুসাই সহ আরো অনেকে। তাদের জীবনযাপন আমাদের থেকে সম্পূর্ণ আলাদা। শহরে আমরা সকালে উঠে মোবাইল খুঁজি, আর এখানে মানুষ সকালে উঠে খুঁজে পাহাড়ের ভাঁজ। পাহাড়ে খাবার জুটবে কিনা সেই চিন্তা করে। ছোট ছোট কাঠের ঘর, টিনের চাল, কিন্তু মনটা বিশাল পাহাড়ের মতো বড়। এই যে দেখুন, আমি পাহাড়ি একটি চমৎকার ড্রেস পরেছি। এই ড্রেসটি পরে পাহাড়ি মানুষের সংগ্রামী যে জীবন, সে জীবনের একটি অংশে সময় কাটানোর চেষ্টা করেছি। কেমন দেখাচ্ছে পাহাড়ি জনজীবনের একটি রূপে আমাকে। এই যে যেটা দেখছেন, এটা দিয়ে তারা নানা পণ্য নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যায়। তা আমি ঘুরে ঘুরে পাহাড়ি এমন একটি চমৎকার জায়গায় এসে দাঁড়ালাম। সাজেকের সবচেয়ে উঁচু স্থানটিতে মাথা উঁচু করে চমৎকারভাবে এই মসজিদটি দাঁড়িয়ে রয়েছে। আমাকে অনেক বেশি আনন্দিত করেছে সাজেকের এই চমৎকার মসজিদটি, যা অন্যান্য নিদর্শনের চাইতেও বেশি ভালো লেগেছে এই সাজেকের মসজিদটি দেখে। মসজিদটি যেমনই দৃষ্টিনন্দন, তেমনই তার চারপাশের প্রকৃতি চমৎকার সুন্দর। আমি হেঁটে হেঁটে আমার রিসোর্টটার দিকে এগোলাম। এই রিসোর্টেই আমি উঠেছি এবং এখানেই একটা রাত্রি যাপন করে সাজেকের সৌন্দর্য উপভোগ করলাম, বিভিন্ন দৃশ্য দেখলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে সাজেক সম্পর্কে আমাদের সাথে থাকুন, এই পেজটির পাশে থাকুন। এখানকার পাহাড়ি লাইফস্টাইল, খাবার দাবার, নানা ধরনের দৃশ্য নিয়ে আসছি আগামী পর্বে আমার ভিডিওতে। এটা হচ্ছে চমৎকার পাহাড়ি পরিবেশনের চা, বাঁশের চা। এই বাঁশের চার দৃশ্য আগামী পর্বে আসছে। আপনারা সকলেই আমার পেজটির পাশে থাকুন, ভালোবাসা বাড়িয়ে দিন। আপনাদের প্রতিও ভালোবাসা রইল অফুরন্ত।